Assalamualaikum। চাচি আছেন বাসায়? শুধু আপনাদের খবরটা শুনে আমরা ছুটে আসলাম। আমাদের জন্য একটু দোয়া করবেন। এখানে আজকে আমাদের যারা, যাদেরকে আপনারা দাওয়াত দেন, সমস্ত তরুণ বক্তারা আপনাদের কাছে আসছে। একেবারে যদি আমরা সাঁতার কেটে আসলে আপনাদের ঋণ শোধ করতে পারবেন। আপনারা শুধু আমাদের জন্য একটু দোয়া করবেন। আপনাদের কাছে দোয়া চাই, আর কিছু না।
मैं तो बीमारे नबी हूँ। M B N T V একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।
গাড়ি টানো, টানো। এই গাড়ি টানো না, গাড়ি টানো না।
Assalamualaikum চাচি আছেন বাসায়? এরা তো বাসায়। আপনাদের সন্তানরা আসছে ভালোবাসার একটা উপহার নিয়ে। মা, আপনারা তো আমাদের জন্য অনেক কিছু করেন। আমাকে চিনবেন, আমি মাওলানা আনাম রেজা, এখানে মাহফিলে আসি আনামদের বাড়িতে প্রতি, হ্যাঁ প্রতি বছর আনাম রেজা। না, শুকরিয়া শুকরিয়া, আমাদের জন্য একটু দোয়া করবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। করিয়েন, দোয়া করিয়েন। আসসালামু আলাইকুম।
সৌদুল্লাহ মেয়ের হিসাব করছো নাকি? মেয়েলা দিচ্ছ নাকি?
বলি যাও, কিছু বলি যাও।
বলেন না।
প্রথম বলি, ওই যে আনাম ভান্ডারীদের ওখানে মাহফিলে আসি সিলেট থেকে, একটু দোয়া করেন আমার জন্য।
আসসালামু আলাইকুম। আমরা হাঁটি না, হাঁটা অবস্থা বলি।
হ্যাঁ হাঁটা, হ্যাঁ বলো।
যে পরিস্থিতি এখন যে ভয়াবহ, এটা আমরা তিন দিন পরে আসে দেখতেছি, কিন্তু তিন দিন আগে আরো আরো বেশি ভয়াবহ ছিল। এখন বাসায় বসে যারা স্ট্যাটাস দিতেছেন, বিভিন্ন ধরনের মানে বাজে মন্তব্য করেন অনেকে বসে বসে, তাদের প্রতি আমি আহ্বান করবো, আপনারা কষ্ট করে হলেও দশ টাকা বিশ টাকা করে হলেও বিকাশে বা বিভিন্ন অ্যাকাউন্টে আপনারা জমা দেন। আমাদেরকে না, যেখানে সুবিধা হয়, সেটা গাউসিয়া কমিটি হোক, আস-সুন্নাহ ফাউন্ডেশন হোক, যেখানে হোক আপনারা জি নেমে যান।
যারাই মানবিক কর্মী আছে
অন্তত এই যে পানি যেটা এখানে এখানে আমরা দেখতেছি, এটা মনে হয় না দুই তিন দিন নামবে।
না,
এই মানুষরা কষ্ট করবে এবং এই ভয়াবহতা হয়তো সামনে আরো আসতে পারে। যেমন আজকে নিউজে যেটা আমরা শুনতেছি, হয়তো কাপ্তাই বাঁধ যদি কোনো রকমের যদি কয়েকটা গেটে যদি খুলে দেয়, তাহলে আমরা আরো বেশি কিসের সম্মুখীন হব, ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হব। তো তার আগেই আপনারা সতর্ক হন এবং নিজ নিজ এলাকায় একটা আর্থিক ফান্ড রেডি করেন, যাতে নিজ নিজ এলাকা থেকে মানুষ কি করতে পারে, নিজেদের নিজেদের মধ্যে সাহায্য করতে পারে।
নিজেরা নিজেরা জানে।
আমরা শহর থেকে আসবো বা আপনারা ইয়া থেকে আসবেন, ঢাকা থেকে আসবেন, এটা এভাবে সম্ভব না। আপনার নিজ এলাকা থেকে নিজ এলাকা মানুষদেরকে সাহায্য করেন, ইনশাল্লাহ আমাদের এই যে কষ্ট, ইনশাল্লাহ এটা সফল হবে। ঠিক আছে কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে এক ঝাঁক তরুণ আলেমের ব্যবস্থাপনায় আজকে আমরা ফটিকছড়ির বিভিন্ন জায়গায় বন্যার্থীদের আমরা উপহার সামগ্রী দিয়েছি। আপনারা দেখেন, বিশেষ করে এখনো এখানে একেবারে কোমর অবধি পানি, আহ বিভিন্ন অঞ্চলের একেবারে কোমর অবধি পানি, মানুষ মানুষের হাহাকারে কান ভারী হয়ে উঠছে, মানুষ হাহাকার করছে। একেবারে অনেক ধনী ব্যক্তিরাও পর্যন্ত একেবারে চোখের কান্না পানি ছেড়ে দিয়েছেন। আহ আপনারা প্রত্যেক স্থান থেকে আপনাদের আপন আপন অবস্থান থেকে সবাই বন্যার্ত মানুষের জন্য এগিয়ে আসুন, সাহায্য করুন। আর ইসলামের মধ্যে সবচেয়ে উত্তম কাজ হচ্ছে মানুষের সেবা করা। আল্লাহর সন্তুষ্টি পাওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে মানব সেবা। তাই আপনাদেরকে বলবো যে হিন্দু হোক, বৌদ্ধ হোক, মুসলিম হোক, প্রত্যেকের জন্য এখন এই মুহূর্তে সবাইকে সহযোগিতা করা আমাদের দরকার। আল্লাহ পাক প্রত্যেকের খেদমতকে কবুল আর মঞ্জুর করুন।
আমিন আমিন।
আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখতে পাচ্ছেন বাংলার সুনামধন্য আলেমে দিনগণ আজকে মানুষের পাশে দাঁড়ানোর জন্য মাঠে নেমে গিয়েছে। তো আপনারা যারা ঘরের মধ্যে বসে এখনো চিন্তা করছেন বা আপনাদের যে ধারণা আছে হয়তো আরো পানি বাড়লে আমরা নামবো, ওই চিন্তাটুকু আপনারা মাথা থেকে ফেলে দিয়ে আপনারা প্রত্যেকে এগিয়ে আসুন।
শুধু আপনাদের খবরটা শুনে আমরা ছুটে আসলাম। আমাদের জন্য একটু দোয়া করবেন। এখানে আজকে আমাদের যারা, যাদেরকে আপনারা দাওয়াত দেন, সমস্ত তরুণ বক্তারা আপনাদের কাছে আসছে। একেবারে যদি আমরা সাঁতার কেটে আসলে আপনাদের ঋণ শোধ করতে পারবেন। আপনারা শুধু আমাদের জন্য একটু দোয়া করবেন। আপনাদের কাছে দোয়া চাই, আর কিছু না। আল্লাহ আপনাদেরকে কবুল করুক। আসসালামু আলাইকুম। পাচ্ছেন আজকে চট্টগ্রাম ফটিকছড়ি সোয়াবিলে আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত তরুণ বক্তারা, এই যে দেখতে পাচ্ছেন তরুণ বক্তারা একসাথে ঐক্যবদ্ধ হয়ে নেমেছেন। এখনো বৃষ্টি না হলো এখানে কিন্তু পানি কমে না এখনো। তা আমি অনুরোধ করব, শুকনো শুকনো জায়গায় যেখানে পানি নেই ওখানে দেওয়ার চেয়ে যেখানে এখনো পানিবন্দী মানুষ বের হইতে পারতেছে না, একটু কষ্ট হলো তাদের পাশে গিয়ে তাদেরকে ত্রাণগুলো পৌঁছায় দেন। এই অনুরোধটুকু আপনাদের কদমের। প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আজকে শনিবার, আজকে কয় তারিখ? তেইশ, চব্বিশ, হ্যাঁ চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ বৃষ্টি নেই, এরপরও চট্টগ্রাম ফটিকছড়ি সোয়াবিল পুরা পানি, সবদিকে পানি আর পানি, থই থই পানি। এত পানি বলার ভাষা নেই, এখনো মানুষ পানি বন্দি। কিন্তু দেখা যাচ্ছে আমাদের ত্রাণ কর্মী পিছনে বেশি যায় না, আমাদের ত্রাণ ত্রাণ যারা দিচ্ছেন মানবিক কর্মীরা, অনেক সময় দেখা যাচ্ছে রাস্তার পাশে একদম শুকনো জায়গায় তাদেরকে একজনকে একশোটা ভালোবাসার উপহার দিচ্ছে, এরকমও দেখা যাচ্ছে। আমি অনুরোধ করব একদম ভিতরে ঢুকে যারা একেবারে জনবিচ্ছিন্ন ওদের কাছে যেন এসে এই ভালোবাসার উপহারটুকু উঠাই দেয়। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের, বিশেষ করে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত তরুণ উলামা ইকরাম নেমেছেন, আল্লাহর মেহেরবানি সমস্ত তরুণ উলামা ইকরাম নেমেছেন। আমার পাশে আছেন আমাদের প্রিয় বক্তা শাহের মঈনুদ্দিন। না যাবো ওখানে তো ফেনা ফেনা বন্ধ।
কোথায়?
আরে আমাদের।
আমাদের সাথে এলাকার একটা ছেলে রাখা দরকার ছিল।